What's up guys, it's me Osman Alif and welcome to another video. So আজকে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমার অনেক দিনের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সব কিছু তুর মার করে ভেঙে যাওয়ার পরেও আজকে নতুন করে নতুন একটা আলো দেখতে পেলাম। তো সেটাই নিয়ে আপনাদের সাথে আজকে কথা হবে অ্যান্ড আপনাদের সাথে নিয়ে সব কিছু হবে। সো আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ইউটিউব চ্যানেল খুলছি হচ্ছে দুই হাজার একুশে, তার মানে এখন প্রায় তিন বছর হয়ে গেছে। তো তিন বছরের ভিতরে আমি তেমন কিছু করতে পারি নাই। তো ইদানিং আমি একটু ইউটিউবে সময় দিছি অ্যান্ড সময় দেওয়ার পরে কিছু ভিডিও ট্রেনিংয়ে গেছে। তো ট্রেনিংয়ে যাওয়ার পরে আমার ক্রাইটেরিয়াগুলো ফুল হয়েছে। তো ক্রাইটেরিয়া ফুল হওয়ার পরে এখন যেটা করার, আমার মনিটাইজটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে তারপরে হয়তো কিছু ঘন্টা পরে আমাকে তারা এই জানাবে। তবে তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যা কিছু হয়েছে সবকিছু আপনাদের জন্যই, আপনাদের দোয়া ও ভালোবাসা, সাপোর্ট সব কিছুর জন্যই। তো অলরেডি আমার ইউটিউবে মনিটাইজেশন যেগুলো ক্রাইটেরিয়া ছিল সেগুলো ফুলফিল হয়ে গেছে। তো আমি এটার জন্য অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে কি হয় সেটা পরবর্তীতে দেখা যাবে। তো কিভাবে কি করতেছি, তারপরে অ্যাডসেন্স আসার পরে, অ্যাডসেন্সের কোড আসার পরে কি করব না করব সবকিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা সাথে থাকুন, ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
A few moments later.
So guys, অবশেষে আলহামদুলিল্লাহ দীর্ঘ আট দিন পর আমি মনিটাইজটা পেলাম। তো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ অনেক দিন, প্রায় তিন বছর আমি ইউটিউব ক্যারিয়ারে, তিন বছর পর আমি ইউটিউবে মনিটাইজেশন পাইলাম। সব কিছু আপনাদের অবদান, আপনাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা না থাকলে হয়তো আমি তা পাইতাম না। আর একটা কথা সেটা হচ্ছে অনেক দিন স্ট্রাগল করার পরে, অনেক কষ্ট করার পরে যখন সফলতা অর্জন হয় বা সফলতা পাওয়া যায় তখন বোঝা যায় সফলতার স্বাদটা কীরকম। তো আমি প্রায় দীর্ঘ তিন বছর ধরে ইউটিউবের পিছনে সময় দিয়েছি। তো অবশেষে আমি সব কিছু ক্রাইটেরিয়া ফুল হয়েছে আপনাদেরকে দেখাইছি। তো ক্রাইটেরিয়া ফুল হওয়ার পরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করি, বাট আমি অনেক জায়গায় দেখছি, বাট অনেক জায়গায় শুনছি যে অ্যাপ্লাই করার চব্বিশ ঘন্টা পর বা আটচল্লিশ ঘন্টা পর এরকম দিয়ে দেয়, বাট আমারটা একটু লেট হয়ে গেছে। আমারটা মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে প্রায় আট দিন প্লাস, আজকে আট আট দিন হয়ে গেছে, আট দিন পরে আমাকে মনিটাইজেশন দিছে। তো আমি সব কিছু ক্রাইটেরিয়া ফুল করে মনিটাইজেশন অন করছি। তো মানে পর থেকে ভিডিও ছাড়লে এখন আর্ন হবে। তো সবশেষে এটাই কথা বলা, সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান বা কাজ করতেছেন তারা অনেকেই দেখতেছি দুই তিন মাস কাজ করার পরে যখন দেখতেছেন যে ইউটিউব নিয়ে তেমন সাপোর্ট পাচ্ছেন না বা তেমন রেসপন্স পাচ্ছেন না, তারা ইউটিউব ছেড়ে চলে যাচ্ছেন। বাট আসল কথা হচ্ছে যে মনে করেন যে লেগে থাকলে বাগি হয়। তো কথা হচ্ছে যে সেটা নাসরবান্দার মতো লেগে থাকুন, একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমিও লেগেছিলাম অ্যান্ড ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ইনকাম করার পথটা খুলে গেছে। তো আপনাদের সাপোর্টও কাম্য করছি। তো আপনারা সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন।
Just আমি আপনাদের মাঝে এটা জিনিসটা শেয়ার করার জন্য ভিডিওটা বানাইছি, আর অন্য কিছু না, টিউটোরিয়াল ভিডিও বা কেমন তেমন কিছু না, জাস্ট আমি আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা বানাইছি। তো সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অ্যান্ড আমার ভিডিওটা সামনে পাইলে like, comment, share and subscribe করে দিবেন। ভিডিওটা ফুল দেখে থাকলে আপনাকে অনেক ধন্যবাদ। সো আল্লাহ হাফেজ।
I've been.